নমস্কার বন্ধুরা, শান্তিনিকেতনের একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি এখানটা, এটার নাম হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। এটা খুব সুন্দর সাজানো গোছানো একটা জায়গা, খুব পরিপাটি করে যত্ন সহকারে এই গ্রামটিকে সাজানো হয়েছে। নামেই গ্রাম, কিন্তু খুব সুন্দর। লাল মাটি পাশ দিয়ে দূর সব কিছু সাজানো গোছানো রয়েছে। আপনাদের সাথে তাই একটু শেয়ার করছি। দেখুন মূর্তিগুলো অসম্ভব সুন্দর কারুকার্য, হাতের কাজ, আর তার সাথে বীরভূমের লাল মাটি। হ্যাঁ, এটাই হচ্ছে এখানকার প্রধান বৈশিষ্ট্য। খুবই সুন্দর এটা, এবং সারা বছর এখানে প্রচুর মানুষ আসে, এমন নয় শীতকালেই আসে, সারা বছর ধরে মানুষ আসে। রংদোলের সময়, বসন্ত উৎসবে, তারপরে ধরুন আপনার ইয়েতে, এই যে সামনে যে পৌষ মেলা ছিল, সব সময় মানুষ শান্তিনিকেতনে সব সময় আসে মানুষ। আমিও হেঁটে চলেছি, বা মাঝে মাঝে একটু ফটো তোলার জন্য পোজ নিয়ে দাঁড়িয়ে পড়ছি। <laughs> যাই হোক, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। খুব সুন্দর, চারিদিকে গাছগাছালিতে ভর্তি, তার সঙ্গে সুন্দর কারুকার্য আর অসম্ভব ফুলের বাগান, সুন্দর চারিদিকে ফুলের বাগান, যেদিকে তাকাচ্ছি সেদিকেই ফুলের বাগানে ভর্তি, আর তার সাথে এরকম ভাস্কর্য, চোখ মুখ প্রাণ সব কিছু ভরিয়ে দেয়, এত সুন্দর। আর বিশাল বড় জায়গা নিয়ে, মানে আমি আপনাকে ঠিক বোঝাতে পারবো না, ক্যামেরাতে অত আসছে না, মানে প্রচুর বড় জায়গা নিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছে। এটাকে আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, কিন্তু এটা খুবই সুন্দর। দেখুন ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করছি, অসম্ভব গাঁদা, পিটুনিয়া, পিটুনিয়াতেই ভর্তি, তার সাথে গাঁদা ফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা একটা বুদ্ধদেবের মূর্তি, বিশাল বড়, তার সামনে দাঁড়িয়ে আমরা ফটো তুলেছি। এত রোদ চারিদিকে না যে মানে তাকাতে পারছি না, প্রচণ্ড। তাই রোদের মধ্যে হলেও কি হবে, এত সুন্দর লাগছে জায়গাটা, এত সুন্দর, এত সুন্দর যে মানে বলার কোনো ভাষা নেই। তার সাথে একটা কৃষ্ণ সেজে একজন বাঁশি বাজাচ্ছিল, সেটাকে আমরা ক্যামেরা বন্দি করলাম। খুবই সুন্দর, খুবই সুন্দর। এইভাবে আমরা আস্তে আস্তে এইখানটা পরিদর্শন করলাম, আমাদের মনের মধ্যে গেঁথে রইল। তার সাথে বিভিন্ন জেলার যে সমস্ত ভাস্কর্যগুলো তুলে ধরেছে তার খানিকটা আমি তুলে ধরেছি আপনাদের সামনে। দেখুন সব রকম আছে, আন্দামান নিকোবর আছে, ওড়িশা আছে, পশ্চিমবাংলা আছে, গ্যাংটক আছে, সব রকমের বিভিন্ন প্রদেশের সব কিছু ভাস্কর্য, এটা নেপাল বা মণিপুরের। যাই হোক, সেরা সেরে আমরা চলে এলাম কঙ্কালী কালীবাড়ি। এখানে পুজো দিতে গিয়ে, পুজো দিতে ঠিক চেষ্টা করিনি, কারণ জানি আজকে <coughs> সরি, জানি আজকে প্রচণ্ড ভিড় হবে। শুধু লাইনটা দেখুন, বিশাল লাইন চলে গেছে, অসম্ভব। মানে আমরা যদি পুজো দিতে যেতাম তাহলে আমাদের বিকেল 5টা বেজে যেত, কারণ আমাদের এতটা লাইন। তাই ভাবলাম যে না, এমনি একটু চারিপাশটা ঘুরে দেখি কত সুন্দর।
এখানে প্রচুর মেলা বসেছে মন্দিরের প্রান্তরে, সবাই পুজো দিতে এসছে দূর দূরান্ত থেকে। সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকটা। এখানে আবার সেই মানে সেই কি বলবো, ইয়ে গান গায় না মেয়েরা মাথায় করে, সেই সাঁওতালি গান, সেগুলোও করে। যাই হোক, এবার চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ভাবলাম কি, মানে হোটেলে আর কি, ভাবলাম কি একটুখানি হোটেলের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। এখানকার ভেতরটা মানে রুমের ভেতরটা একটু শেয়ার করি, কেমন কোথায় উঠেছি না উঠেছি সেইটা। তাই ছেলে বসে আছে, এই দেখুন এটা আমাদের রুম, এখানে এটা বাথরুম, আর এখানে এই একটাই ঘর, খুব সুন্দর। আর তার সাথে ওরা আলমারি দিয়েছে, একটা শোকেস দিয়েছে। বাইরেটাও খুব সুন্দর, ঝলমল করছে রোদ্রুর। এসে আমি নিজেকে একটুখানি দেখিয়ে দিলাম আপনাদের সামনে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো আসি।